শান্তির প্রতীক মঞ্চের দিকে এগিয়ে আসছে। বাংলাদেশ পুলিশের একটি চৌকস দল মার্চ পাস করতে করতে বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার তারা সশস্ত্র সালামের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে বাংলাদেশ আনসার। এগিয়ে আসছে ফায়ার সার্ভিস দল। ফায়ার সার্ভিসের একটি সুসজ্জিত দল সশস্ত্র সালামের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। বিদ্যালয়ের খুদে শিক্ষার্থীবৃন্দ সালামের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এগিয়ে আসছে ধোবাউড়া ধাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধাইপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সালামের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। পরবর্তীতে ক্ষিপ্র পদক্ষেপে এগিয়ে আস সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয় মার্চ পাস করে মঞ্চ অতিক্রম করছে। মঞ্চ অতিক্রম করছে ধোবাউড়া সরকারি বহুমুখী মডেল উচ্চ বিদ্যালয়। ধোবাউড়া বিন্দুবাসিনী বালিকা উচ্চ বিদ্যালয়ের একদল চৌকস শিক্ষার্থী এগিয়ে আসছে মঞ্চের প্রতি। বিন্দুবাসিনী বালিকা উচ্চ বিদ্যালয় সালাম প্রদর্শনের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম ধোবাউড়া বিন্দুবাসিনী বালিকা উচ্চ বিদ্যালয়। পরবর্তীতে ধোবাউড়া সরকারি technical school and college, Dhobaura সরকারি technical school and college. Dhobaura সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সালাম প্রদর্শনের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে ধোবাউড়া সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। আমাদের পরবর্তী দল ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। পরবর্তীতে অভিবাদন মঞ্চের দিকে আসছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার শিক্ষার্থীগণ সালাম প্রদর্শনের মাধ্যমে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। আসন গ্রহণ করার জন্য বিনীত আহ্বান করছি।
জেনারেল সালাম দেবে। সশস্ত্র সালাম। অস্ত্র নামাবে। অস্ত্র নামা।
ধন্যবাদ। মোহাম্মদ জিয়া।